সালের ৭ অক্টোবর হামলা এবং নাগরিকদের যথাযথ নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প`দ`ত্যা`গ চান ৬২% ইসরায়েলি। দেশটির দৈনিক ম্যারিট পরিচালিত এক জরিপে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। জরিপে অংশ নেওয়া ইসরায়েলিদের মধ্যে ৬২% জানিয়েছেন তারা নেতানিয়াহুর প`দ`ত্যা`গ চান। ২৯% জানিয়েছেন যে তারা প্রধানমন্ত্রীর পদে নেতানিয়াহুকেই দেখতে চান এবং ১৯% কোনো মন্তব্যই করেনি। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বাধীন লিকুদ পার্টির সমর্থকদের পাশাপাশি ইসরায়েলের বর্তমানে ক্ষমতাসীন জোট সরকারভুক্ত দলগুলো এবং বিরোধী দলগুলোর সমর্থকরা ছিলেন। আর ম্যারিভের জরিপে জানা গেছে, লিকুদ পার্টির ১৮%ই সমর্থকের ছিল নাগরিকদের নিরাপত্তা প্রদানে ব্যর্থতার দায়ে নেতানিয়াহুর প`দ`ত্যা`গ দেখতে চাওয়া। বিরোধী দল এবং সরকারি জোটভুক্ত দলগুলোর সমর্থকদের মধ্যেই হার যথাক্রমে ৯৩% এবং ৩১% ছিল। ২০২৩ সালে ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়েছিল ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। ভয়াবহ সেই হামলায় নিহত হয়েছিলেন ১,২০০ জন এবং এর পাশাপাশি ২৫০ জনকে জিম্মি করে ধরে নিয়ে গিয়েছিল হামাস। বস্তুত ইসরায়েলের ইতিহাসে এর আগে এত বড় হামলা ঘটেনি কখনো।